আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি করে নিচ্ছি সাবুদানার কাচের পায়েস, আর তার জন্য সাবুদানা নিয়ে নিচ্ছি। এখানে সাবুদানা নিচ্ছি এখানে প্রায় পৌনে দুই কাপ পরিমাণ। আর সাবুদানাটা নিয়ে সাবুদানাটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। এই ডেজার্টটা খুবই মজার হয়, আপনারা বাসায় একবার বানিয়ে দেখবেন। সাবুদানাটা ভালো করে ধুয়ে নিচ্ছি পানি পাল্টিয়ে, দুইবার পানি পাল্টিয়ে সাবুদানাটাকে ধুয়ে নিব। ধুয়ে নেওয়া হয়ে গেলে তারপরে সাবুদানাটার পানি ঝরিয়ে নিতে হবে। তো দেখছেন আমি হাত দিয়ে একটুখানি নেড়ে, আলতো হাতে নেড়ে নেড়ে ধুয়ে নিতে হবে। নিয়ে এটা একটা স্ট্রেনারে নিয়ে নিয়েছি, নিয়ে এটা পানি ঝরিয়ে নিতে হবে। এটা আপনাকে স্ট্রেনারে প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টা পর্যন্ত রাখতে হবে, যাতে এটার পানি ঝরে এটা একদম শুকনো হয়ে যায়। শুকনো হয়ে গেলে তবে এটা আপনি মাখতে পারবেন ভালো করে। এখন এটাকে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এটা একদম শুকিয়ে গিয়েছে। বাটিতে নিয়ে নিয়ে এটাকে হাত দিয়ে ছেনে খুব ভালোভাবে মেখে নিতে হবে। যেরকম ভাবে আটা মেখে নেন রুটির জন্য, ঠিক সেভাবে মেখে নিলেই হবে। সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এই অবস্থায় এর মধ্যে সামান্য একটু লবণ আর সামান্য একটু চিনি দিয়ে দিতে পারেন যদি আপনারা চান। আমি যদিও দেইনি, বাট দিলে ভালো লাগে। এবার দেখছেন আমি হাত দিয়ে খুব ভালো করে মথে নিচ্ছি। হাত দিয়ে ভালো করে মথে নেওয়া হয়ে গেলে যখন হাতে একটু লেগে আসবে ওই সময় একটুখানি তেল দিবেন। তেল দিয়ে আবারও খুব ভালো করে মথে নিবেন। আমার মথে নেওয়া শেষ। এবার এগুলোকে ছোট ছোট বলের মতো করে নিব। একদম মিষ্টির শেপ, মিষ্টি যেরকম শেপ দেন ঠিক সেরকম ভাবে ছোট ছোট বলের আকারে বানিয়ে নিব। দেখছেন আমি সবগুলোকেই এভাবে ছোট ছোট বলের আকারে বানিয়ে নিচ্ছি হাত দিয়ে সুন্দর করে। আর হাতে একটু তেল মাখিয়ে নিবেন, তাহলে এটা হাতে লেগে যাবে না। এটা এরকম হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে বল বানিয়ে নিচ্ছি। এভাবে আমি বানিয়ে নিব সবগুলোকেই। আর খুব বেশি বড় বানাতে যাবেন না, একটু ছোট সাইজেরই বানাবেন। এই তো দেখছেন প্রথমে আমি হাত দিয়ে ঘুরিয়ে এই যে এভাবে সবগুলোকে এক এক করে বানিয়ে নিয়েছি। এই তো দেখেন আমি সবগুলোই বানিয়ে নিয়েছি, নিয়ে প্লেটে সাজিয়ে রেখেছি। এবার এটাকে আমি এক সাইডে রেখে দিব। আর সবগুলোই পারফেক্ট শেপেরই হয়েছে। এবার এটাকে এক সাইডে রেখে দিব। রেখে দিয়ে আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানটা চুলায় বসিয়ে দিলাম, দিয়ে চুলার জালটা ধরিয়ে দিলাম। দিয়ে এখানে আমি এক কেজি পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। আপনারা এক কেজি পরিমাণ যে কোনো দুধই নিতে পারেন, আমি আড়ঙের দুধটা নিয়েছি। এবার দুধটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে। দুধটাকে প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মতো একটু জাল করে নিবেন। জাল করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ। এই হাফ কাপে যদি মিষ্টি ঠিক থাকে তো ঠিক আছে, আর যদি মনে করেন আপনারা যে আপনাদের আরেকটু মিষ্টি লাগবে তাহলে আরেকটু চিনি অ্যাড করতে পারেন। আমি দুই তিন টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করেছিলাম, আমার কাছে মিষ্টি একটু কম মনে হচ্ছিল। এবার আমি এটাকে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে এটা যখন একদম পুরোপুরি খুব ভালোভাবে বলক চলে আসবে সেই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব ওই যে সাবুদানার মিষ্টিগুলো, সেগুলো। এই তো দেখছেন এখন পুরোপুরি খুব ভালো করে বলক চলে এসেছে। এবার সাবুদানা দিয়ে যে মিষ্টির মতো বানিয়ে রেখেছিলাম এগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এই তো দেখছেন আমার সবগুলোই দিয়ে দেওয়া প্রায় শেষ। সবগুলো দিয়ে দিয়ে তারপরে এগুলোকে জাল করে নিব। আর এই বলগুলো সহজে গলে যায় না, এই জন্য আপনারা প্রথমেও দিয়ে জাল করে নিতে পারেন। সো এই তো দেখছেন আমি দুধের মধ্যে দিয়ে দিয়ে দুধটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে। দুধটাকে প্রায় অর্ধেক পরিমাণে করে নিতে হবে, তাহলে এটা খেতে অনেক বেশি মজা লাগবে। এই তো দেখছেন এই পর্যায়ে আমি খুব ভালো করে নেড়ে দিচ্ছি। আর এই সাবুদানার বলগুলো যখন আপনারা দুধের মধ্যে দিবেন তখন এগুলো ফুলে একটু বড় হয়ে যাবে, এই জন্য শেপটা চেষ্টা করবেন ছোট দেওয়ার জন্য। এই তো দেখছেন আমি বেশ আধা ঘন্টার মতো জাল করে নিয়ে তারপরে নামিয়ে নিয়েছি। দুধটাও এখন শুকিয়ে গিয়েছে আর সাবুদানার বলগুলো একটু বড় হয়ে গিয়েছে। আর এই যে সাবুদানার বলগুলো এই অবস্থায় একদমই নরম থাকে, খেতে মোটেও ভালো লাগে না। আপনারা এটাকে ফ্রিজে প্রায় দুই থেকে চার ঘন্টা কিংবা সারা রাত রেখে খাবেন, তাহলে এটা খেতে অনেক মজা লাগে। একটু শক্ত হয় তখন খেতে মজা লাগে, নরম অবস্থায় খেতে মোটেও ভালো লাগে না। আর এটা খুবই মজা লাগে, এটা সাবুদানার কাচের পায়েস বলে। সবাই বানিয়ে খাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।